আসসালামু আলাইকুম, MH Power থেকে আমি ইঞ্জিনিয়ার মিরাজ। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে সোলার সিস্টেমে ব্যবহৃত খুব গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব, যা আমরা solar home system, solar DC system, solar hybrid system, off grid system এবং অন গ্রিড সিস্টেমে ব্যবহার করে থাকি। তো অনেকে আমরা হয়তো এটা ব্যবহার করি না, কিন্তু এটি ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর অনেক সুবিধা আছে। আমরা সোলার সিস্টেমে এই MC4 কানেক্টরের মেন যে সুবিধাগুলো, সেটা হলো এই কানেক্টরগুলো ব্যবহার করলে আমাদের যে লুজ কানেকশন, সেই লুজ কানেকশনগুলো হবে না। আমরা যে কেবল জয়েন করি, জয়েনের মধ্যে কিন্তু অনেক ধরনের লুজ কানেকশন থাকে, পাওয়ার ড্রপ করে। এবং সংযুক্তি MC4 connector যদি ব্যবহার করি, সংযুক্তি অনেক মজবুত একটি সংযোগ হবে এবং এই কানেকশনগুলো সহজে আমরা কিন্তু খুলতে পারবো। যে আমি আমার পিভি সিস্টেমটা আরেকটু বাড়াবো এবং আমার কানেকশনটি একটু খোলা লাগছে, কেবল চেঞ্জ করব অথবা স্থানান্তর করবো অন্য কোথাও, সেক্ষেত্রে আমরা অন্য ক্ষেত্রে কেবলগুলো কেটে ফেলি। এক্ষেত্রে কিন্তু আমরা সহজে কাটতে হবে না, কেবলগুলো আমরা ডিসকানেক্ট করতে পারবো। এবং এই জয়েন্টের কারণে কিন্তু পাওয়ার লস হয়। আমরা যে কেবল টু কেবল জয়েন করি, সে জয়েন্টে সিরিজ করি অথবা প্যারালাল করি, যে জয়েন করি, জয়েন্টের কারণে কিন্তু আমাদের পাওয়ার লসটা হয়। কিন্তু MC4 connector ক্ষেত্রে সে লস থেকে আমরা রক্ষা পাবো, পাওয়ার ড্রপ থেকে আমরা রক্ষা পাবো এবং একটা স্থায়ী সমাধান এটা। যেমন কেবল যখন জয়েন করবো জায়গায় মরিচা পড়তে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, কিন্তু যখন আমি MC4 connector ব্যবহার করব তখন কিন্তু এই সংযুক্তির স্থায়িত্ব অনেক অনেক গুণ বেড়ে যাবে। দুই বা ততোধিক প্যানেল যদি আমরা প্যারালাল কানেক্ট করি, সেক্ষেত্রে জয়েন করার ক্ষেত্রে দেখতেও সুন্দর লাগে। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আমরা সহজে প্যারালাল করি, সেক্ষেত্রে আমরা দুইটা প্যানেল, তিনটা প্যানেল, চারটা প্যানেল যদি প্যারালাল করি, সেক্ষেত্রে হলো এই MC4 connector আমরা ব্যবহার করতে পারি। এবং সুন্দর একটি ওয়ারিংয়ের জন্য, কেবলের যে ওয়ারিংটা সুন্দর একটি ওয়ারিংয়ের জন্য, যেহেতু নিজের প্রজেক্ট, নিজের বাসা বাড়ি অথবা নিজের একটি প্রজেক্টে ব্যবহার করছি, সেহেতু ওয়ারিংটা খুব সুন্দর হতে হবে। নাম্বার 3 হলো কেবল কাটা, তারপর হলো জোড়া লাগানো, এগুলো থেকেও আমার রক্ষা পাওয়া যাবে। তো MC4 connector আসলে এখানে কয়েকটা ধরনের MC4 connector আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটি হলো 1 in 1। আমরা যদি একটি প্যানেলের সাথে একটি প্যানেল সাথে যদি আমি কেবল জয়েন করি, সেক্ষেত্রে আমি 1 in 1 ধারা করতে পারবো। সেক্ষেত্রে প্যানেল থেকে MC4 connector male female দুটি আসবে এবং অপর প্রান্তে মেল ফিমেল আরেকটা সেট থাকবে এবং তার থেকে কেবলের মাধ্যমে আমরা আউটপুটে ইনভার্টার অথবা কন্ট্রোলার নিয়ে যাব। আমরা যদি দুইটা প্যানেলকে প্যারালাল করতে চাই, যে দুটি নেগেটিভ এবং দুটি পজিটিভ এক করি, সেক্ষেত্রে আমরা এই যে 2 in 1, 2 in 1 এই সেটগুলো ব্যবহার করতে পারি। আমরা যদি তিনটা প্যানেলকে প্যারালাল করতে চাই, প্যারালাল কানেক্ট মানে তিনটা প্যানেলের নেগেটিভ এবং তিনটা প্যানেলের পজিটিভ যোগ করার সিস্টেমে ব্যবহার করতে চাই, তাহলে এই যে 3 in 1 আমরা ব্যবহার করতে পারি, মানে তিনটা প্যানেল প্যারালালের ক্ষেত্রে।
আমরা যদি চারটা প্যানেল মানে অ্যাম্পিয়ার বেশি পাওয়ার জন্য যদি আমরা চারটা প্যানেলকে প্যারালাল করি, সেক্ষেত্রে আমরা এই যে 4 in 1 ব্যবহার করব। হ্যাঁ, আমরা 4 in 1 কেবলগুলো ব্যবহার করব, MC4 কানেক্টরগুলো ব্যবহার করব। এখন MC4 কানেক্টরগুলো আসলে কিভাবে কানেকশন করব, অনেকে এভাবে প্রশ্ন করে। দেখেন আমাদের এই যে 1 in 1 আমি একটি কানেকশন দেখাচ্ছি, এটা হলো দেখুন এটা হলো 1 in 1-এর হলো ফিমেল সাইড, এটা হলো মেল সাইড। আমি যদি কানেক্ট করি, আপনাকে কানেক্ট করতে চাই, ক্যাপটি আগে লাগাবেন, হ্যাঁ সবার আগে ক্যাপ। আমি জাস্ট এটা বোঝানোর জন্য আপনি এখানে এই অংশটার মধ্যে ভালোভাবে আপনার MC4 connector যে পাঞ্চ মেশিন পাওয়া যায় সেই পাঞ্চ মেশিন দিয়ে চাপ দিতে পারেন। এটা টাইট করতে হবে খুবই, অথবা হলো আপনার এই কম্বিনেশন প্লেয়ার্স দিয়ে খুব ভালোভাবে এটা চাপ করে অথবা হালকাভাবে সোল্ডারিং করে দিতে পারেন। ফিমেল পার্টটি সেম, এটিকে আপনি পরবর্তীতে সুবিধা মতো এটা পাঞ্চ করে দিতে পারেন। এটি হলো ফিমেল, এটা হলো মেল পার্ট। তাহলে দেখেন এখানে আমরা পিভি থেকে পজিটিভ এবং নেগেটিভে, পজিটিভ প্রান্তে আমার ফিমেল প্রান্তটা MC4 কানেক্টরের এবং মেল প্রান্তটি নেগেটিভে আমি কানেক্ট করেছি। তো এখন এটির সাথে যদি আমি আরেকটি, মানে যেটা হলো আমার কন্ট্রোলার থেকে যে লাইনটি আসবে ঠিক সেম তার মাথায় আমি এভাবে আরেকটি MC4 connector set সংযোগ করব। মেলের সাথে ফিমেল লাগবে, ফিমেলের সাথে মেল লাগবে। এখন আমি যদি দুইটা প্যানেল যখন আমি প্যারালাল করব অথবা সিরিজ করব, সেক্ষেত্রে যখন প্যারালাল করব, প্যারালালের ক্ষেত্রে আমি এই 2 in 1টা ব্যবহার করতে পারি। যেমন আমি একটি সেট দিয়ে দেখাচ্ছি, এই যে একটি প্যানেলের এটা হলো ফিমেল প্রান্ত, আর এটা হলো মেল প্রান্ত হলো 1 in 1-এর। তাহলে আমরা দেখেন কানেকশন হয়ে গেল এবং এই মেলের সাথে এই ফিমেল প্রান্ত একটা কানেকশন হয়ে যাবে। ঠিক সেম আরেকটা প্যানেলের ফিমেলের সাথে মেল, মেলের সাথে ফিমেল কানেক্ট হবে, মানে আমার দুইটা প্যানেল এখানে আমার প্যারালাল হয়ে গেল। দুটি প্যানেল প্যারালাল কানেকশন হয়ে অপর প্রান্ত থেকে আমি আরেকটা মেল ফিমেল দিয়ে আমি আমার ইনভার্টার অথবা আমার এই কন্ট্রোলারের সাথে কানেক্ট করব। এটা 2 in 1-এর ক্ষেত্রে, মানে 2 in 1টা কেন বলি, দুইটা প্যানেল প্যারালাল হয়ে আউটপুট একটা একটা বের হবে, মানে একটি লাইন বের হবে।
দেখেন সহজে কিন্তু এটা খোলা যাচ্ছে। আপনি যে পাশে নব আছে এগুলোর মধ্যে চাপ দিয়ে আপনি এটা সহজে বের করতে পারবেন। এখন যদি আমি 3 in 1 connection করতে চাই, তাহলে মেলের সাথে ফিমেলের সাথে এই যে মেলের একটি প্রান্ত, মানে একটা প্যানেলের জন্য একটি প্রান্ত আমি কানেক্ট করতে পারি, এবং এই মেল প্রান্তের সাথে এই ফিমেলের একটি কানেক্ট করতে পারি। ঠিক সেম তিনটা প্যানেল থেকে আমার তিনটা কানেকশন, এখানে লাগবে একটা, এখানে লাগবে একটা, এভাবে কানেকশন হয়ে আমার আউটপুটে এই যে সেম একটি দুটি লাইন বের হবে, যেটি আমার ইনভার্টার অথবা কন্ট্রোলারে চলে যাবে। এটিও সেম সহজে এগুলো খোলা যাবে। 4 in 1 এর ক্ষেত্রেও কিন্তু সেম, আপনার চারটা প্যানেলের মধ্যে একটা লাইন আমি দেখাচ্ছি। চারটা প্যানেল যখন আসবে আপনার এটা যেহেতু ফিমেল প্রান্ত, ফিমেলের সাথে মেল, আর এখানে ফিমেলের সাথে MC4 কানেক্টরের মেল প্রান্ত। ঠিক সেম এভাবে চারটা প্যানেল থেকে চারটা লাইন এসে মেলের সাথে চারটা লাগবে, ফিমেলের সাথে চারটা লাগবে, এবং আউটপুটে দুইটা প্যানেল, দুইটা লাইন বের হবে, নেগেটিভ এবং পজিটিভ, যার থেকে আমি কেবলের মাধ্যমে আবার 1 in 1 MC4 কানেক্টরের মাধ্যমে আমি নিয়ে যাব আমার ইনভার্টার অথবা কন্ট্রোলারে। তো এর অনেক সুবিধা আপনাদের সাথে আলোচনা করলাম এবং এর কানেকশনটা আশা করি বুঝতে পেরেছেন। তবে এটা সম্বন্ধে যদি আরও বিস্তারিত আপনাদের জানার থাকে অথবা কানেক্টর যদি আপনাদের দরকার হয়, তো আমাদের নিচে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, উক্ত নাম্বারে ফোন দিতে পারেন অথবা আমাদের অফিসে সরাসরি আসতে পারেন। ধন্যবাদ।